কোনো ভিডিও না হয়।
হ্যাঁ মিজান ভাই, আসসালামু আলাইকুম। এই যে আমাদের এটা একটা মিশ্র বাগান, গোলাপি বোম্বাই লিচুর বাগান। এই অংশে আজকে স্প্রে দেওয়া হচ্ছে। এখানে মূলত নমুনার মুকুল আমরা আশা করছি আর কি। গাছের পাতায় মুখে মুখে বের হয়েছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে মুখে মুখে বের হয়েছে। অনেক গাছের অনেক বড় হয়ে গেছে, এই যে বড় হয়ে গেছে মুকুলগুলা। এগুলা মুকুল আশা করতেছি আমরা। এই যে নমুনা মুকুল আশা করতেছি, প্রতিটা গাছের মাথায় মাথায় বের হয়ে গেছে। তো এই কারণে আজকে আমরা স্প্রে দিচ্ছি। আমরা বড় সেলো মেশিনের মাধ্যমে স্প্রে দিচ্ছি। এই দুইটা গান দিয়ে স্প্রে দিচ্ছে। এখানে আম গাছও আছে। এখানে প্রতিটা গাছের মাথায় মাথায় বের হয়েছে। এখন আশা করছি ইনশাল্লাহ এগুলো মুকুল হবে। এই যে বের হচ্ছে মাথায় মাথায়, প্রতিটা গাছের মাথায় মাথায়। যে রাসেল ভাই স্প্রে দিচ্ছে। এই যে আমের মুকুলের এই অবস্থা। আমের এটা আম্রপালি আম, আম্রপালি আমের মুকুলের এই অবস্থা। রাসেল ভাই, কি অবস্থা?
এই তো স্প্রে করতেছি বাগানে।
কেমন ফলাফল আশা করতেছেন?
90 ভাগ।
মাদ্রাজি লিচু 90 ভাগ আশা করতেছেন ইনশাল্লাহ। আমের মুকুল তো ভালোই দেখতেছি। এই যে গাছের মাথায় মাথায় বের হয়েছে, আমরা এগুলা মুকুল আশা করতেছি ইনশাল্লাহ। এই যে কিছু ফুল নিয়ে আছে, এই যে প্রতিটার মাথায়। এই বাগানে আমাদের আগুরি গাছ নেই। আগুরি গাছ বলতে যে গাছে নতুন পাতা ছাড়ে নাই, ওই গাছের মুকুলগুলো বড় হয়ে গেছে। যেমন এই গাছটাতে কিছু কুশি আগুরি আছে। এই বাগানটাতে আমাদের 180টা মাদ্রাজি গাছের মধ্যে এই দুই একটা গাছ, এই দুই একটা গাছেই একটু আগুরি কুশি আছে। এই যে আগুরি কুশির মুকুলটা দেখেন বড় হয়ে গেছে, এই যে। আর যেটা নমুলা, এটা বের হচ্ছে, নমুলা মুকুল বের হচ্ছে। এই যে যেটা আগুরি কুশি, এগুলোর আমাদের মুকুল বড় বড় হয়ে গেছে। তো এই বাগানে প্রথম স্প্রে দেওয়া হচ্ছে আজকে। নমুলাগুলো যেহেতু মুখে মুখে চলে আসছে, এই উদ্দেশ্য করে স্প্রে দেওয়া হচ্ছে। আমেরও মোটামুটি ভালোই মুকুল দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
মামুন ভাই, কি খবর?
হ্যাঁ ভালো,
কেমন ফলাফল আশা করছেন?
আশা তো করতেছি ভালো।
যে স্প্রে হচ্ছে বাগানে, ওই যে মাথায় মাথায় মুকুল দেখা যাচ্ছে, আশা করছি মুকুল উঠল। ওই যে মাথায় মাথায়, এই যে মুকুল। তো মামুন ভাই কি কি স্প্রে দিচ্ছি চলেন দেখাই, আসেন। এই যে এটা আগুরি মুকুল, এটা পাতা সারে নাই, আর গাছের এপাশে আবার নমুনা মুকুল। এই যে দেখেন, এই গাছের এপাশে আবার পাতা সারছে, এই যে নমুনা মুকুল। আমরা কি স্প্রে দিচ্ছি দেখাবো আপনাদেরকে। আমরা এই যে প্রতি লিটার পানিতে 1 ml করে এসি মিক্স দিচ্ছি। এটা 55 ইসি সাইপারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস, প্রতি লিটার পানিতে 1 মিলি করে দিচ্ছি। তার সাথে মাকড়নাশক হিসেবে সানমেকটিন দিচ্ছি, প্রতি লিটার পানিতে 1.2 ml, আর হাফ মিলি করে ইমিটাফ দিচ্ছে, যেহেতু আম আছে আমাদের হাফ মিলি করে ইমিটাফ দিচ্ছে। আর ছত্রাকনাশক হিসাবে প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে ম্যানকোজেব প্লাস সাইমক্সাইন গ্রুপের যে এক্সট্রা মিল দিচ্ছি এসিআই কোম্পানির, প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে। ধন্যবাদ ভাই।